আপনার ইকামা নাম্বার দিয়ে কয়টা সিম কেনা হয়েছে আপনার কিভাবে চেক করতে পারবেন, সো আজকে সেটাই দেখাবো আমি। চলেন দেরি না করে মোবাইলের স্ক্রিনে চলে যাই, let's go.
So আমরা প্রথমে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সিএসটি লিখবো, সিএসটি। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, আমি জাস্ট ওপেনে ক্লিক করব। তো এখানে লগ ইনে প্রেস করব। আপনার যদি নাফাত থাকে নাফাত দিয়ে খুলবেন, আর যদি আপনার আফসার অ্যাকাউন্ট থাকে আফসার অ্যাকাউন্টের পাসওয়ার্ড আর ইউজার নেমটা এখানে বসায় দিবেন, আপনার ইকামা নাম্বার দিবেন এখানে, আর এবং আফসারের পাসওয়ার্ডটা দিবেন। তারপর লগ ইনে প্রেস করবেন। তারপর আপনার যে সিমে আফসারটা খোলা ওই সিমে একটা মেসেজ আসবে ওই নাম্বারে, যে কোডটা এসে পড়ছে আমার এখানে, কন্টিনিউ প্রেস করবেন। তারপর আপনারা এখানে এই যে সিমের একটা লোগো দেখতে পেয়েছেন, your registration number on your ID, এখানে একটা প্রেস করবেন। তারপরে ব্রাউজারে প্রেস করবেন। তো এখন আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে নিয়ে আসছে। তো সেম প্রসেসটা আবার এখানে করতে হবে। তো অনেক সময় এখানে আরবি থাকে, আরবি যদি থাকে আপনি এখানে থ্রি ডটে ক্লিক করার পর এই জাস্ট এখানে একটা ক্লিক করবেন, তাহলে আপনার ইংলিশ হয়ে যাবে। তো আমার অলরেডি ইংলিশ আছে, আমি আরবি করার দরকার নাই। তো আপনারা নিচে চলে যাবেন, স্ক্রল করার পর দেখবেন inquiry about my number, তো এখানে একটা ক্লিক করবেন। তারপরে আপনি এখানে সাইন ইনে ক্লিক করবেন। তারপর আবার সেম প্রসেসটাই আবার করবেন, ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ডে ক্লিক করবেন। এখানে আবার আপনার ইকামা নাম্বারটা দিবেন, আর এখানে পাসওয়ার্ডটা বসায় দিবেন। তারপর আবার একটা ভেরিফিকেশন কোড আসবে আপনার নাম্বারে, 8995। তো ফাইনালি কিন্তু আইসা পড়ছে। দেখেন আমার ইকামা দিয়া দুইটা সিম কিনছিলাম আমি, একটা হচ্ছে ডাটা সিম আর একটা হচ্ছে ভয়েস সিম। তো যে ডাটা সিমটা কিনছিলাম ওটার মধ্যে আমার জরিমানাটা আসছে। তো একটা হচ্ছে প্রিপেড সিম, একটা পোস্টপেড সিম লেখা আছে। সো ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই এই বিষয়টা জানতে পারে, চেক করতে পারে। তো সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।